এইটা কি আবার ভাই, একদম নিউ ডিজাইন।
তারপর আপনার এই যে একটা দেখেন, এই যে দেখেন, একদম নিউ, একদম নিউ।
হ্যাঁ, মানে পরলে একদম পরীর মতো লাগবে নাকি?
এইটা কেউ করে নাই, এটা কেউ করে নাই আমি বলতে পারি, বাংলাদেশে একমাত্র আমরাই, একমাত্র আমরাই করতে পেরেছি একদম রাইট।
আপনারাই মানে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে পারবেন আপনারা।
এটা আছে জিমিচু প্লেটের ভিতরে, এটা আপনার ফুলের কাজ করা আছে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, অনেক পঁচিশ সালের নতুন কালেকশন,
এটা এই বছর একদম নিউ আসছে দুই হাজার পঁচিশ জিমিচুর মধ্যে আপনার প্রিন্টের কাজ করা, ডিজিটাল প্রিন্ট।
একদম কালারফুল একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এটাও কালার এবং কারচুপি কাজ করা।
আচ্ছা, মানে বেলুন সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেলুন সিস্টেম, জিমিচু কাপড়ের কারচুপি কাজ করা।
আর হাতার ডিজাইনটা দেখেন খুব ইউনিক
এটা বাইশ থেকে একেবারে বিয়াল্লিশ পর্যন্ত আছে। হাতার ডিজাইনটা খুবই ইউনিক, একদম চ্যালেঞ্জিং দামে পাবে, মানে একদম রিজনেবল প্রাইসে পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
পাবে।
অন্য অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক কমে পাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। আপনার এখানে দেখতে পাচ্ছি যে আসলে অনেক কালেকশন রয়েছে। আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আসলে মূলত পাবেন মেয়ে বাচ্চাদের একবারে জিরো থেকে বিয়াল্লিশ পর্যন্ত ফ্রক, সুতি এবং পাটি ফ্রক। ঈদের জন্য পাটি ফ্রক আছে এবং সুতি ফ্রক আছে।
জি জি জি, মানে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে কত বছর বাচ্চা পর্যন্ত আছে?
হ্যাঁ, আমাদের কাছে পাবেন একবারে একদম জিরো থেকে ধরেন বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত আছে।
বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত বাচ্চাদের সমস্ত ফ্রকের কালেকশনগুলো পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে কালেকশনগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন
না আমরা কোথাও থেকে সংগ্রহ করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, সম্পূর্ণ ডিজাইন এবং কালার কম্বিনেশনের গ্যারান্টি। হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি এগুলো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে।
এবং নিজেরাই সারা বাংলাদেশে হোলসেল করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোলসেল দেই।
জি ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন, আপনাদের শোরুমের নাম বলে দেবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে মিম ফ্যাশন, তেতাল্লিশ নম্বর আজগর লেন, উর্দু রোড, চকবাজার, ঢাকা।
জি ভাই, আর শুরুতে আজকে আমাদেরকে কোন কালেকশনগুলো দেখাবেন?
আমি আজকে একেবারে জিরো থেকে শুরু করি। আপনি দেখেন এই যে এগুলো হচ্ছে আপনি চিকেন কাপড়ের মধ্যে ওয়াশ কাপ ওয়াশ করা।
জি জি আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এই যে একটা ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন পাবেন এখানে। আমি জাস্ট অল্প কিছু দিতে দিতে পারতেছি, কেননা এখানে সময়ের স্বল্পতা, এখানে তো এত বড় ভিডিও মানুষ দেখতে চায় না।
জি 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 জি
হ্যাঁ, এত যদি ভিডিও যাতে ছোট হয়ে যায় এই জন্য আর কি অনেক কম ডিজাইনগুলো এখানে দিলাম।
এগুলো সম্পূর্ণ চিকেন কাপড়ের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে।
হ্যাঁ, এগুলো চিকেনের ভিতরে আপনার সুতি কাপড়ের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, ওয়াশ করা আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজাইন আছে অনেকগুলো। আমরা বললে আপনাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি হুম ছবি ছবি ছবিগুলো দিয়ে দেবে, দামটা বলে দিতে পারবে।
ছবিগুলো দিয়ে দিবেন, দাম বলবেন পাইকারি নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, সর্বনিম্ন আপনাদের কত টাকা থেকে শুরু হয়েছে সর্বনিম্ন?
আমাদের সর্বনিম্ন একবারে জিরো একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে।
জি, এই এটা কি শুধু জামা নাকি প্যান্টও আছে সাথে?
হ্যাঁ, আপনি আরও এটার সাথে প্যান্ট আছে একটা জাঙ্গা।
প্যান্ট আছে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটার সাথে একটা করে জাঙ্গা হবে, এটা শুধু জিরো আর ষোলো বিশের সাথে হবে। হ্যাঁ, এর সাথে হ্যাঁ একটা করে জাঙ্গা হবে সাথে।
জিরো আর ষোলো বিশের বিশের সাথে হবে।
এটা সম্পূর্ণ চিকেন কাপড় এবং ওয়াশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে ঈদের কালেকশন।
ঈদের জন্য আপনারা নিয়ে আসছেন নাকি?
ঈদের জন্য এটা কিছু বাচ্চাদের পার্টি ফ্রক আছে, এগুলো আপনার ওয়াশ করা কাপড়ের ভিতরে একবারে নিউ ডিজাইন, একবারে একদম নতুন এবং খুব রানিং, এবার হিট মাল।
তারপরে আচ্ছা আচ্ছা, একদম নতুন ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ এখানে দেখেন পুঁতির কাজ করা রয়েছে এবং খুব সুন্দর একদম।
হ্যাঁ, এটা সম্পূর্ণ হিট মাল, আমরা অনেক বিক্রি করতেছি। এই একটা ডিজাইন আছে, এই দুইটা ডিজাইন, এটা একটু আগে আপনার অনেক বিক্রি হয়েছে।
জি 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 হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু অনেক চমৎকার কালেকশন।
হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইজের মধ্যে নিতে পারবেন, একদম হোলসেল নাকি?
একেবারে নিজের, হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
এই যে দেখেন,
আপনারা বললে আমরা রেটটা দিয়ে দিব, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা রেটটা জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
যেহেতু আমাদের পাইকারি সেল, এখানে খুচরা কাস্টমারের একটা সমস্যা থাকে, এই জন্য আমরা ডাইরেক্ট খুচরা দামটা বলি না।
জি, এগুলো সম্পূর্ণ হোলসেল। এগুলো সর্বনিম্ন আপনাদের কাছ থেকে কত টাকার মাল নিতে হবে ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়?
হ্যাঁ, এগুলো সর্বনিম্ন আপনি ছয় পিস, হ্যাঁ আপনার সর্বনিম্ন ছয় পিস বারো পিস নিতে পারবে, সে যেভাবে যত প্রায় নিতে পারবে, সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন ছয় পিস।
জি জি জি, এই যে
এই যেটা দেখতেছেন এটা হলো আপনার জর্জেটের ভিতরে ওয়াশ কাপড়।
হ্যাঁ, এটা এইবারের খুব হিট ডিজাইন, এবার খুব চলতেছে এই কাপড়টা, একদম নতুন এবং খুব রানিং।
জি, একদম নতুন ডিজাইন।
এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটাও, হ্যাঁ দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের মধ্যে কালার হবে, তিনটা করে কালার হবে, সাইজ দেওয়া যাবে।
এইটাই এইটাই না কালার হবে?
এগুলা আপনার জিরো সাইজ, ষোলো বিশ সাইজ, দুইটা করে গ্রুপ হবে।
জি
এই যে আরও ডিজাইন আছে, হ্যাঁ এটা হলো আপনার নেট কাপড়ের ভিতরে।
বলেন এটা। আচ্ছা, নেট কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এটা হলো নেটের মধ্যে পুঁতি লাগানো আছে। হুম, এটার ভিতরে তিনটা করে কালার হবে। এটা আছে সিল্কের ভিতরে, এটাও কালার হবে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে সব সবচেয়ে সুন্দর একটা কালেকশন,
হ্যাঁ, এটার ভিতরে আপনার দুইটা কালার পাবেন, একটা রেড কালার, একটা কফি কালার, দুইটা কালার, দুটা কালারই চমৎকার এবং ডিজাইনটাও খুব আনকমন।
Uncommon design,
এটা হলো জিমুসি কাপড়ের মধ্যে, এই বছর সিজনে এই কাপড়টাই সবচেয়ে বেশি চলতেছে দুই হাজার পঁচিশ সালের।
জিমুসি। হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে হিট কাপড় হচ্ছে এটা।
আচ্ছা একদম। আর ডিজাইনটাও দেখেন খুব সুন্দর ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনটা একদম কারচুপি কাজ করা আছে। হ্যাঁ, এটা আপনি ষোলো বিশ পাবেন, আটত্রিশ পর্যন্ত পাবেন এটা। এই যে এটাও সেম কাপড়ের ভিতরে আরেকটা আলাদা ডিজাইন।
এটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এবং এটা তিনটা কালার হবে। এরপরে পাবেন আমাদের কাছে হলো সুতি ওয়াশের স্কার্ট, একদম মিনি স্কার্ট।
হুম হুম
এগুলো আপনার ষোলো বিশ বাচ্চা বিশ, হ্যাঁ ষোলো বিশ বাচ্চা বিশ সাইজ পাবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং প্রাইসটা পাবে একেবারে রিজনেবল। হ্যাঁ, আপনারা বললে আমরা যা জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।
একদম রিজনেবল। হুম,
এই যে এটাও আপনার কটন ওয়াশের ভিতরে, হ্যাঁ এই ডিজাইনটাও আপনি মনে করেন একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, যদি কোনো কাস্টমার চায় যে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে, এবং কেউ হ্যাঁ সরাসরি যদি কেউ আসে হ্যাঁ শোরুম থেকে ভিজিট করে নিতে পারে, সমস্যা নেই।
কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে, অথবা চাইলে সরাসরি শোরুম ভিজিট করেও নিতে পারবে। জি জি জি
এটার আপনার কালার হবে তিনটা। হ্যাঁ, ওয়াশের ভিতরে এটা খুব ভালো একটা একেবারে আনকমন ডিজাইন, এটা মিনি স্কার্ট।
আচ্ছা,
হ্যাঁ, দুই পাটের, হ্যাঁ দুই পাটের মিনি স্কার্ট।
দুই পাটের, হ্যাঁ মিনি স্কার্ট,
হ্যাঁ, এগুলো হবে আপনার চিকেনের ওয়াশ কাপড়ের।
চিকেনের মধ্যে ওয়াশ কাপড়।
হ্যাঁ, চিকেনের ওয়াশের ভিতরে এগুলো হবে আপনার একবার ষোলো থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, আপনার কালার হবে তিনটা। এটা একটা চিকেনের মধ্যে আলাদা একটা ডিজাইন, এটাও আমরা অনেক বিক্রি করতেছি। যদি কারো লাগে আপনি আমাদেরকে ছবি স্ক্রিনশট দিয়ে হ্যাঁ পাঠালে আমরা রেট জানিয়ে দেবো।
জি জি জি, এই যে দেখেন
এই যে এটাও এবার এরকম খুব হিট মাল। এই যে একটা ডিজাইন আছে, এগুলো সব কটনের ভিতরে, এগুলো ষোলো বিশ বাই ছাব্বিশ, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন দেখেন, হাতাটাও অনেক সুন্দর।
এবং হাতাটা দেখেন একেবারে একটা সুন্দর আনকমন একটা হাতা, হ্যাঁ একদম কুচি করা হাতা।
আচ্ছা
এই এগুলো আপনার বয়েল কাপড়ের ভিতরে চিকেন দেওয়া আছে।
আচ্ছা, এগুলো আসলে এগুলো কয়টা আসলে সেট হয়, কয়টা?
হ্যাঁ, এগুলো বিভিন্ন কালার হবে আর অন্য অন্য ডিজাইন হবে। এগুলো আপনার ছয়টা করে সেট হয়। এটা আপনার ষোলো বিশটা দুইশো পঞ্চাশ টাকা, আর বাইশ ছাব্বিশের সাইজ হলে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা শুধুমাত্র পাইকারি। চিকেনের বটি দেওয়া বল প্রিন্টের ভিতরে, হুম, এটারও আপনার কালার আছে, সাইজ আছে। এগুলো আছে আপনার লিলেন কাপড়ের মধ্যে ওয়াশ করা এবং এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এগুলো আপনার মনে করেন কালার আছে, সাইজ আছে। এই যেটাও দেখেন অনেক কাজ করা, এমব্রয়ডারির কাজ করা আছে, লিলেন কাপড়ের ভিতরে ওয়াশ। এগুলো আপনি একবারে ষোলো, হ্যাঁ এগুলো ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত পেয়ে যাবে।
লিলেনের মধ্যে ওয়াশ করা না?
তারপর আপনার এই যে একটা ডিজাইন আছে, এটাও খুব রানিং ডিজাইন, আনকমন ডিজাইন, একদম নিউ।
এটা কিন্তু সম্পূর্ণ দেখেন এমব্রয়ডারি করা এবং সুতার কাজ করা, অনেক লেস লাগানো আছে।
হ্যাঁ, এমব্রয়ডারি এবং সুতার কাজ এবং লেস লাগানো আছে এবং ওয়াশ করা। হ্যাঁ, এই মালটা আমরা অনেক বিক্রি করতেছি।
আচ্ছা, একদম নতুন কালেকশন। এখন যারা নিবে ইনশাল্লাহ একদম সেট বাই সেট দেখে শুনে নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এখন একদম সেটিং মালটা পাবে।
সেটিং মালটা পাবে, সেটিং মাল।
হ্যাঁ, এবং এই যে একটা আছে, হ্যাঁ এটা একটা একটা আছে, এটাও আপনার বাইশ ছাব্বিশ আছে, আঠাশ বত্রিশ আছে।
আর এখনই কিন্তু সঠিক সময় আসলে। ওকে, তারপরে
একটা প্রিন্ট আছে, এটাও আপনার বাইশ ছাব্বিশ আঠাশ বত্রিশ। এই মালটাও একেবারেই নতুন মাল।
একদম নতুন ডিজাইন দেখেন।
হ্যাঁ একদম নতুন, এগুলো চাইলে নিতে পারবেন। এগুলো ডিজাইন আছে এই একদম মানে জিরো থেকে আপনার আটত্রিশ পর্যন্ত অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, এই যে দেখেন,
আমরা সব কোয়ালিটি এখানে দিতে পারতেছি না, যেহেতু এখানে একটা লিমিট, হ্যাঁ অনেক ডিজাইন আছে, শত শত ডিজাইন।
মানে ডিজাইনের কিন্তু শেষ নাই নাকি ভাই? একদম মানে অনেক অনেক ডিজাইন দেখেন এই যে।
হ্যাঁ এখানে যেহেতু একটা লিমিট সময়, এই জন্য আমরা সব দেখাইতে পারতেছি না। এরপর আছে বড় ফরক, একদম হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখায় অর্ডার নিতে পারবে।
জি আচ্ছা, যারা ভিডিও কল দিবে আপনারা ভিডিও কলে দেখায় অর্ডার নিতে পারবেন।
হ্যাঁ এটা হলো আপনি একবার দশ এগারো বারো বছর বাচ্চা পর্যন্ত।
আচ্ছা, এটা কত বছর বাচ্চার জন্য? জি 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 আচ্ছা,
হ্যাঁ এটা বড় ফরক, এগুলো আপনি মনে করেন কালার হবে তিনটা করে। এগুলো অনেক ডিজাইন দেওয়া যাবে, আর অনেক ডিজাইন আছে আমরা চাইলে দিতে পারবো।
তিনটা কালার হবে,
এই যে একটা ডিজাইন আছে ফুল চিকেনের, আপনার সামনে এবং পিছনে পুরোটা চিকেন। হ্যাঁ হ্যাঁ একদম পুরোটা কাজ করে, একদম নায়রা কাটিং সিস্টেম।
পুরোটাই কিন্তু কাজ করা দেখেন, মানে পুরোটাই চিকেন চিকেন ফ্যাব্রিক।
হ্যাঁ পুরোটা চিকেন ফ্যাব্রিক্সের মধ্যে এবং একটা নায়রা কাটিং সিস্টেম।
জি জি জি
হ্যাঁ এই মালটা এবার খুবই ভাইরাল মাল।
একদম নায়রা কাটিং, চমৎকার একটা কালেকশন দেখেন।
হ্যাঁ এই যে আরেকটাও আছে, এটা আলাদা একটা ডিজাইন।
এটার মধ্যে আবার কালার আছে,
হ্যাঁ এটাও কালার আছে, এটা একটা আলাদা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এটাও ফুল চিকেন সামনে এবং পিছনে। হ্যাঁ এগুলো সব স্যাম্পল।
এগুলো হচ্ছে সব স্যাম্পল।
আমাদের আমাদের দোকানের বাইরেও বিশাল বড় গোডাউন আছে, আপনাদেরকে নিয়ে যাবো, সমস্যা নেই, আপনি দেখতে পারবেন।
আচ্ছা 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 এই যে দেখেন
হ্যাঁ এই যে এগুলোর কালার হবে প্রত্যেকটা তিনটা করে এবং প্রত্যেকটাই আপনার সাইজ দেওয়া যাবে বিয়াল্লিশ পর্যন্ত।
ভাই, এগুলো রেঞ্জ কেমন শুরু হয়েছে, কত টাকা থেকে?
এই যে একটা ডিজাইন আছে আপনার, এটার ভিতরেও কালার দেওয়া যাবে। এরকম অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব। অনেক ধরনের মাল আছে, হ্যাঁ অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে। হ্যাঁ,
এগুলো আছে gown system frock, হ্যাঁ এটা সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ এবং গাউন একদম পিছনে সাথে।
gown system, এ সম্পূর্ণ দেখেন কাজ করা আছে এখানে। হ্যাঁ, বুকে ফুল এমব্রয়ডারি কাজ করা, এখানে বটমও কাজ করা আছে।
হ্যাঁ এগুলো আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে আরও একটা ডিজাইন আছে গাউন সিস্টেম, এটা একটা আছে।
খুবই সুন্দর দেখেন এই কালেকশনগুলো।
তারপরে এই যে গাউন আবার ছোট বাচ্চাদের আছে, একেবারে ষোলো থেকে হ্যাঁ ছাব্বিশ পর্যন্ত।
ছোট বাচ্চাদের,
এটা এক বছর বাচ্চা থেকে পাঁচ বছর পর্যন্ত হ্যাঁ গাউন সিস্টেম আছে, আপনি এটাও দেখতে পারেন।
এক বছরের বাচ্চাও গাউন পরবে নাকি? আচ্ছা, এগুলো দেখেন, কাজটা দেখেন, অনেক সুন্দর কাজ কিন্তু।
হ্যাঁ কাজটা এবং হাতা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ষোলো বিশটা ছশো টাকা প্রাইস, ষোলো বিশটা ছশো টাকা প্রাইস, বাচ্চা বিশটা সাতশো টাকা, তিনটা কালার হবে।
ছয়শো টাকা, মানে এর মধ্যে কালার হবে তো না?
এবং আমরা ভিডিও কল দিলে আমাদেরকে আমরা কালার সাইজ সব কিছু দেখা দিতে পারবো, সমস্যা নেই। এটা আছে হচ্ছে আপনার স্কার্ট, ওয়াশের ভিতরে এটা স্কার্ট। হ্যাঁ এটা ডাবল পার্টের স্কার্ট, খুবই রানিং, হ্যাঁ খুবই ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডাবল পার্টের স্কার্ট দেখেন,
হ্যাঁ পুরো স্কার্ট।
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন, মানে গরমের জন্য বেস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ গরমের জন্য খুবই বেস্ট।
আরামদায়ক একটা কালেকশন,
আছে চন্ডী কাপড়ের ভিতরে, হ্যাঁ এটা একটা চন্ডী কাপড়ের মধ্যে ওয়াশ করা।
ওয়াশ করা। হ্যাঁ,
হ্যাঁ এই মালটা অনেক রানিং। হ্যাঁ বুকের মধ্যে ভারী কাজ করা।
মানে এগুলো আসলে আপনাদের শোরুমে নেওয়ার সাথে সাথে পছন্দ হবে কাস্টমার।
হ্যাঁ এটা ইনশাল্লাহ আশা করি আমরা হ্যাঁ একদম ফুল কালেকশন এগুলো দেওয়া।
একদম ঈদ কালেকশন দেখেন,
তারপরে যে এটা আছে একটা ওয়াশের মধ্যে জর্জেট কাপড়, এটা ষোলো বিশ আছে, জিরো আছে।
ওয়াশের ভিতরে নাকি?
হ্যাঁ এটাও খুব ভাইরাল ডিজাইন, এটা আমরা অনেক বিক্রি করতেছি এখানে।
জি
এটা একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটাও আপনার একই সাইজ ষোলো বিশ জিরো।
বলেন। হ্যাঁ, একদম নিউ কালেকশন না ভাই?
নিউ, একদম নিউ একটা পার্টি ফ্রক, একদম নিউ একটা পার্টি ফ্রক। এবং কাপড়টাও দেখেন একেবারেই রংধনু কাপড়, অনেক সুন্দর কাপড়, একদম সুন্দর একটা কাপড়।
কাপড়টা কেমন হবে ভাই? ওয়াও, কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটাও কিন্তু আনকমন ছিল।
হ্যাঁ
আপনারা চাইলে এই ধরনের সুন্দর কালেকশনগুলো অবশ্যই এখান থেকে আপনারা হোলসেলে নিতে পারবেন। এইটা কি আবার ভাই?
তারপর আপনার এই যে একটা দেখেন, এই যে দেখেন একদম নিউ, একদম নিউ।
একদম নিউ ডিজাইন। হ্যাঁ, মানে পরলে একদম পরীর মতো লাগবে নাকি?
এইটা কেউ করে নাই, এটা কেউ করে নাই আমি বলতে পারি, বাংলাদেশে একমাত্র আমরাই, একমাত্র আমরাই করতে পেরেছি একদম রাইট।
আপনারাই মানে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে পারবেন আপনারা। এই যে দেখেন ডিজাইনটা,
তারপরে দেখেন এই যে একটা, এটা হলো নিচে বেলুন সিস্টেম এবং কারচুপি কাজ করা।
আচ্ছা, মানে বেলুন সিস্টেম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেলুন সিস্টেম, জিমিচু কাপড়ের কারচুপি কাজ করা।
আর হাতার ডিজাইনটা দেখেন খুব ইউনিক,
এটা বাইশ থেকে একেবারে বিয়াল্লিশ পর্যন্ত আছে। হাতার ডিজাইনটা খুবই ইউনিক, একদম নিউ। হ্যাঁ, এটা বাইশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
একদম ইউনিক ডিজাইন দেখেন। জি,
এটাও জিমিচুর মধ্যে আপনার প্রিন্টের কাজ করা, ডিজিটাল প্রিন্ট।
একদম কালারফুল একটা কালেকশন দেখেন,
হ্যাঁ, এটাও কালার হবে, প্রত্যেকটা ভিতরে কালার হবে তিনটা চারটা করে।
তিনটা চারটা করে কালার পাবে।
হ্যাঁ, এটাও জিমিচু কাপড়ের মধ্যে আপনার যে কুচি করা।
মানে এই কাপড়টাই কিন্তু একদম নিউ নাকি?
হ্যাঁ, কাপড়টাই একদম নিউ, এই কাপড়টাই এবার একদম নিউ আসছে, দুই হাজার পঁচিশ সালের কাপড়ই এটা।
কাপড়টাই নিউ, পঁচিশ সালের নতুন কালেকশন।
এটা আছে জিমিচু প্লেটের ভিতরে, এটা আপনার ফুলের কাজ করা আছে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন।
হুম,
এটা ভাই কত বছর বাচ্চা থেকে হবে? হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোডাউন।
এটা হচ্ছে গোডাউন। হ্যাঁ, মানে এগুলো সব ভরপুর কালেকশন নাকি?
এখানে আমরা সম্পূর্ণ ভরপুর কালেকশন। এখানে এই যে বস্তা দেখতেছেন, এগুলো সব ফ্যাক্টরির থেকে মাল আসছে।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখেন একটা জায়গাও কিন্তু ফাঁকা নাই ভাই,
হ্যাঁ, আমরা এখানে রাখছি, এখনো মাল সব খুলতে পারি নাই। আজকে যে আপনার সারাদিন যে বিক্রি করছি, একটু কিছু কিছু ফাঁকা হয়েছে, এগুলো আবার বিকেলে ভরে যাবে, এই বস্তা খুলে ভরবে, আবার কালকে মাল আসবে।
কিছু কিছু ফাঁকা হয়েছে। আচ্ছা, এই এই বস্তায় আবার কারখানা থেকে মাল আসছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ফ্যাক্টরি থেকে আসছে।
এই যে দেখেন কত পরিমাণে কালেকশন আসে ভাইয়া, একদম কারখানা থেকে আপনাদের কাছ থেকে নিলে তো ইনশাল্লাহ মার্কেট থেকে চ্যালেঞ্জিং একটা দাম পাবে।
একদম চ্যালেঞ্জিং দামে পাবে, মানে একদম রিজনেবল প্রাইসে পাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। অন্য অন্য জায়গা থেকে আমাদের এখানে অনেক কমে পাবে।
আচ্ছা আচ্ছা, তো সরাসরি আপনারা কারখানা মালিকের কাছ থেকে নিতে পারবেন। তো ভাই আবার একটু আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে উর্দু রোড, তেতাল্লিশ নাম্বার আজগর লেন, দোকানের নাম হচ্ছে মিম ফ্যাশন।
উর্দু রোড,
মিম ফ্যাশন, তেতাল্লিশ নাম্বার আজগর লেন, উর্দু রোড।
মিম ফ্যাশন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলে দেখে শুনে অর্ডার করতে পারবে, অথবা সরাসরি এসেও নিতে পারবে।
হ্যাঁ, নাম্বার, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এসে নিতে পারবেন, ফোনে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন আছে, তো এগুলো সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভাইদের এখানে সরাসরি চলে আসবেন।